জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শিবনারায়ণ স্বামী, জয় দুঃখরণ স্বামী। এখন আমরা এখানে মাতা দুর্গাজির ছবি তুলব, ভিডিও করব কিছুটা। এবং আমার সাথে এই ভক্তগণ এসেছে, এই ভক্তদেরকে সাথে করে নিয়ে এখানে এসেছি। লাইটের সমস্যা হয়, এদিকে তাকাও না কে। জয় গুরু। এখন আমরা মাতাজির এখানে আরেকটা ছবি আছে, বিগ্রহ আছে, আমরা এটা একটু দর্শন করলাম। এখন আমরা দুর্গা মাতার একটি ভিডিও করব, আপনারা দর্শন করুন। জয় গুরু, জয় মাতাজি, জয় মা দুর্গে, জয় মা দুর্গে, জয় মা দুর্গে। এই হলো ভুবন মোহিনী, হ্যাঁ, আমাদের মাতা দুর্গা। এবং অনেক বড়, অনেক এরিয়ার নিয়ে এই মাতাজির এখানে বিগ্রহটা দেওয়া আছে, যা কাছের থেকে অনেক ভাগ করে তুলতে হয়। দেখেন কত সুন্দর মাতা দুর্গাজির সেই বিগ্রহটা, গণেশ এবং এদিকে দেবতাদের নায়ক সেই কার্তিক, হ্যাঁ, সরস্বতী এবং লক্ষ্মী। কত সুন্দর বিগ্রহটা করেছে। সিংহ কিরকম ভাবে অসুরকে ধরেছে। আমি একটু পাতালি করে উঠে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবার নিয়ে চেষ্টা করলাম। দেখেন, আমি একটু পিছিয়ে যাইয়ে দেখেন, অনেক বড় এরিয়ার, অনেক বড়, মানে প্রায় 20 হাতের মতন এরিয়ার মধ্যে এই কাঠামোটা তৈরি।
দেখে মনে হচ্ছে বাস্তবে যেন দুর্গা দাঁড়িয়ে আছে।
অনেক সুন্দর। হ্যাঁ, কত সুন্দর দেখতে, সব দিকেই মনোমুগ্ধকর। তো এই মন্দিরটা অবস্থিত আছে সেই আপনার সিলেট ডিস্ট্রিক্ট, জোগীগঞ্জ থানা, কারাইয়া গ্রামে।
সিলেট জকিগঞ্জ ফেরাইয়া গ্রাম।
তো এখানে আপনারা আসলে এটা দর্শন করতে পারবেন। হ্যাঁ, এবং কালী মাতা ও দুর্গা মার দুটোটা মন্দিরই আপনারা একই জায়গাতে দর্শন করতে পারবেন। তো কত সুন্দর বিগ্রহটা আমরা দেখলাম। এখন গুরুর কৃপাতে আমরা এখান থেকে আর একটা মন্দিরে যাওয়ার জন্য চেষ্টা করব। দেখেন কত সুন্দর, কত ভালো আমাদের মাতাজি এই।
আমরা সেই বিগ্রহটা দেখলাম এবং সুন্দর। তো ভিডিওটা এখানে সমাপ্তি করতেছি। আমি শ্রী Balai Robi Das, ধনবাড়ি, টাঙ্গাইল। হ্যাঁ, জয় শ্রীরাম, জয় শ্রী সীতারাম, জয়।
হরি।